আ আ আ নিসা নি পা নি নিসা, নিসা নি পা নি নিসা। সপ্তসুরের শিখা আমি নতুন আলো জ্বেলে দিলাম, সুবাস ভরা সুরের আলো তালে তালে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে কি আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, গানে গানে বলা বলি সারে গামারে গা মা পা ধা না মা পা ধা নি পা ধা নি সা, সারে গা মা গা মা পা মা পা ধা নি সা। গানে গানে বলা বলি কবিতার কথা বলি, ঠোঁটে ঠোঁটে ধ্বনি কি সুগন্ধে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, সারে গামা গামা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, সারে গামা রে গামা পা মা ধা মা পা ধা নি পা ধা নি সা। নুপুরের শব্দে ফোটে বাণী, নুপুরের শব্দে ফোটে বাণী, গানে গানে জানা জানি বেজে বেজে ওঠে কি সুগন্ধে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে। সপ্তসুরে শিখা আমি নতুন আলো জ্বেলে দিলাম, অবাক করা সুরের আলো তালে তালে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে। আ আ আ নিসা নি পা নি নিসা, নিসা নি পা নি নিসা। সপ্তসুরের শিখা আমি নতুন আলো জ্বেলে দিলাম, সুবাস ভরা সুরের আলো তালে তালে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে কি আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, গানে গানে বলা বলি সারে গামারে গা মা পা ধা না মা পা ধা নি পা ধা নি সা, সারে গা মা গা মা পা মা পা ধা নি সা। গানে গানে বলা বলি কবিতার কথা বলি, ঠোঁটে ঠোঁটে ধ্বনি কি সুগন্ধে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, সারে গামা গামা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, সারে গামা রে গামা পা মা ধা মা পা ধা নি পা ধা নি সা। নুপুরের শব্দে ফোটে বাণী, নুপুরের শব্দে ফোটে বাণী, গানে গানে জানা জানি বেজে বেজে ওঠে কি সুগন্ধে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, সপ্তসুরের শিখা আমি নতুন আলো জ্বেলে দিলাম। অবাক করা সুরের আলো তালে তালে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে। আ আ আ নিসা নি পা নি নিসা, নিসা নি পা নি নিসা, সপ্তসুরের শিখা আমি নতুন আলো জ্বেলে দিলাম। সুবাস ভরা সুরের আলো তালে তালে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে কি আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে কি আনন্দে আনন্দে, গানে গানে বলা বলি সারে গামারে গামা।